বিসমিল্লাহির রহমানির রাহিম। হকার, the hawker. হকার শব্দের পূর্ণরূপ কী? হকার শব্দের পূর্ণরূপ কী? What is the full form of the hawker? Hawker শব্দের পূর্ণরূপ হচ্ছে হালাল কামাই রোজগারকারী। হকার শব্দের পূর্ণরূপ হচ্ছে হালাল কামাই রোজগারকারী, হালাল আর্নিং আর্নার্স। হকার হকার হলো এক ধরনের রাস্তার বিক্রেতা, একজন ব্যক্তি যে জায়গা থেকে জায়গায় পণ্য বিক্রি করে ভ্রমণ করে। হকার সব প্রতিশব্দের মধ্যে রয়েছে হাকস্টার, পেডলার, চ্যাপম্যান বা ব্রিটেনে কাস্টারমঞ্জার। যাই হোক, হকাররা অন্য ধরনের রাস্তার বিক্রেতাদের থেকে আলাদা যে তারা মোবাইল।